এক মার পেটে দুই ভাই, দুটো হয়েছে দুই রকম। ছোট ভাইটা গরিব বলে ওরে দুধ ছাই দুধ ছাই করে। রক্তের ভাই থেকে শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন ওর কাছে বড় হয়ে গেছে। এ হাবিল, তুই এই জায়গায় বসে আছিস?
গোশের ওই জায়গাতে কেবল এসে বসলাম। কেন, কি হয়েছে?
তোর যে কুরবানির গোস্ত তোর ছোট ভাইরে দিতে বলিলাম, তা দিছিস?
কেন, গোস্ত তো আমি ওর বাড়ি পাঠাই দিছি। কেন আব্বা, ওর কি গোশ কম হয়ে গেছে?
তুই তোর বাপের সাথে মিথ্যা কথা বলছিস কেন? ওর সাথে আমার রাস্তায় দেখা হইলো, ও কি করেছে তাহলে শোন।
আল্লাহ যে কবে আমার কুরবানি দেওয়া তৌফিক দেবে।
এ জুয়েল, দাঁড়া।
ও আব্বা,
হাবিল তোর বাড়ি গোস্ত দিয়েছে তো?
কিসের গোস্ত আব্বা?
কেন, ও কুরবানি দিয়েছে, সে গোস্ত তো দিইনি।
ও, তুমি মেবাইর কুরবানির গোস্তর কথা কচ্ছ? ও গোস্ত আমার বাড়ি পাঠাবে কেতি? ও গোস্ত তোর শালির বাড়ি, শ্বশুর বাড়ি, কত জায়গায় ওর পাঠান লাগবেন না। আর গরিব মানুষ তো কারোর ভাই হয় না আব্বা, তুমি মনে হয় ভুলে গেছো। আর আমার মেবাইর তো শ্বশুর বাড়ির মেলা আত্মীয়, মনে হয় আমার কথা তার মনে নেই। ও তুমি কিছু মনে করো না, তোমার ওই পোতা ছেলে কান দিল, তাই আমি সকালে বাজারে যেয়ে 1 কেজি গরুর গোস্ত কিনে নিয়ে আইছি। আর তোমার বৌমার কইছি তুমিও রাত্রি আমাদের সাথে খাইয়ে নে।
কি সওয়াল বানালাম, দুই ভাইয়ের ভিতরে কোনো মিল নেই। আমি মরে গেলে যে এদের কি অবস্থা হবে।
মনির মা কিন্তু বারবার বলেছে তুমি রাত্রে এসে নে কিন্তু।
কুরবানির আগের দিনও বললাম, তাও ওর ভাইয়ের একটু গোস্ত দিল না। তুই তোর ভাইয়ের সাথে এমন কাজটা করলি, এমনি গোস্ত দিসনি, তারপরও তুই আবার আমার সাথে মিথ্যা কথা বললি।
বুঝতেছে এমনি মিথ্যে কথা কইছি, তারপর আবার সামনে এসে ঘানা ঘানা করতেছ।
আর তুই যে আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানিটা দিছিস, তোর ওই কুরবানি কি কবুল হবে? নিজের ভাইরে তুই গোস্ত দিসনি, তাহলে তুই আত্মীয়র হক আদায় করলি কিভাবে?
আব্বা শোনো, তুমি না জেনে শুনে উল্টো পাল্টা বলে না। আত্মীয়র হক আদায় করতেছি না মানে? আমার শাশুড়িটা নেই, শ্বশুরটার একটু মাংস দিয়ে আসতে হবে না? তারপরে বড় শালিটার একটু দিতে হবে। কনে ভাইরে একটু গোস্ত দিনি, তাই তুমি মশলা উল্টাই দেছো। গোস্ত আমি এক ভাগ ওই জায়গাতে লুটোই দিয়ে আইছি। তোমার ছেলের যদি গোস্ত দরকার হয় তো ওই জায়গায় যায়নি কেন?
শালির গোশ বাড়ি পৌঁছে দিয়ে আসবে, আর ছোট ভাইরে লুটনো গোশ আনতে বলতেছে। হায় রে, কি সন্তান জন্ম দিলাম।
শোনো, তোমার যদি এত দরদ উতলে পড়ে তুমি 2 কেজি কিনে দিয়ে এনে যাও।
হ্যাঁ, দরকার হলে আমি কিনে দিবানে। তুই কিরাম ভাই, ছোট ভাইটারে লুটনো গোস্ত আনতে বলছিস। আজকে তোর টাকা পয়সা হয়ে তুই অমানুষ হয়ে গেছিস।
আব্বা, তুমি খাও আমার মধ্যে, থাকো আমার মধ্যে, তারপরেও আমারে তুমি বড় বড় কথা শোনা যাচ্ছ। তোমার ছোট ছেলে যদি এতই ভালো হবে তো আমার কাছে আসতে পারতো না?
দোষ তো তোর, তুই তো ছোট ভাইরে একবারও ডাকিছিস? তুই ডাকলি ও অবশ্যই আসতো। শোন, বড় ভাই হওয়া এত সহজ না। আর তুই আমারও আজ খাওয়ার খোটা দিলি, কাজটা তুই ভালো করলি নে। তুই আজ বিপদে পড়লি তো শালি আসবেন না, তোর ওই ছোট ভাই তোর নিয়ে দৌড়বে নে। তাই সময় থাকতি আপন পর চিনিস।
যদি এমন কুরবানি আপনি দিয়ে থাকেন ভাই, তাহলে 1 লাখ না 5 লাখ টাকার গরু কুরবানী দিলেও আপনার গরু কুরবানী হবে না। তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন।